তোমরা দেখছো যে আমাদের কোচিং সেন্টার থেকে এসএসসি জিডির জন্য যে স্পেশাল কম্পিটিশন আমরা করেছিলাম, সমস্ত স্টুডেন্ট তারা মাঠের চারিদিকে পরিপূর্ণ। আমাদের প্রায় তিনশোর কাছাকাছি স্টুডেন্ট, আমাদের দুশো প্লাস স্টুডেন্ট যারা মাঠের চারিদিকে রয়েছে। তো যারা তোমরা এখনো বাড়িতে বসে ভাবছো যে এসএসসি জিডির রান পাস করবে বা ডব্লিউপি কেপির জন্য তোমার ফিজিক্যালি দুর্বল, তাদের জন্য বলছি তোমরা চলে এসে আমাদের এই নদিয়া ডিস্ট্রিক্ট করিমপুর, যেখানে পশ্চিমবাংলার সমগ্র জেলার স্টুডেন্ট এখানে থাকে। এটা হচ্ছে নদিয়া জেলার সবথেকে বড় এবং বিখ্যাত আবাসিক কোচিং সেন্টার, যেখানে পশ্চিমবাংলার সমগ্র জেলার ছাত্র কিন্তু এখানে থাকে। তোমরা দেখতে পাচ্ছ যে সারা মাঠ জুড়ে রয়েছে, সবুজ করে দিয়েছে পুরো মাঠকে। এটা হচ্ছে নদিয়া জেলার সেই বিখ্যাত আবাসিক কোচিং সেন্টার। এখানে পড়াশোনাটা যেমন সব থেকে ভালো হয়, ঠিক তার পাশাপাশি ফিজিক্যালটাও কিন্তু আমাদের স্ট্রংভাবে করানো হয়। দেখতে পাচ্ছ যে গোটা মাঠ সবুজ করে দিয়েছে আজকে। তো গোটা মাঠের চারিদিকে আমাদের স্টুডেন্ট, তারা মাঠের সম্পূর্ণ প্রান্তে কানায় কানায় পূর্ণ। এটা হচ্ছে আমাদের সেন্টারের একটি বিশেষ মাধুর্য, যেখানে অনেক স্টুডেন্ট থাকে সেখানে কিন্তু রান যে কোনো কম্পিটিশনটা খুব ভালো হয়, কারণ সবাই বেশিরভাগ স্টুডেন্টের মাধ্যমে কম্পিটিশনটা করতে কিন্তু ভালোবাসে। তাই এটা হচ্ছে আমাদের জমশের স্কুল মাঠ। দেখতে পাচ্ছ যে মাঠের প্রতি প্রান্তে কিন্তু আমাদের স্টুডেন্ট একদম দাঁড়িয়ে রয়েছে। তো যারা ভাবছো W B K P S S C G D army যে কোনো একটি চাকরির সাফল্যের শেষ জায়গাতে পৌঁছাতে চাও, তাহলে অবশ্যই হার্ডওয়ার্ক কাকে বলে সেটা তুমি দেখতে পাবে এই ডিপিসি কোচিং সেন্টারে আসলে। তাই দেরি না করে আজকেই যোগাযোগ করো নদিয়া জেলার সেই বিখ্যাত আবাসিক coaching centre Deshprem coaching centre.